আজ হলো সোমবার, পাঁচটার সময় ভোরবেলা উঠে আগে কাপড় চেঞ্জ করে তারপরে রান্নাঘরে আসলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। কালকে রাত্রেই আমি যেহেতু সবজিগুলো কেটে রাখি, সকালবেলা উঠে সেই রান্নার দায়িত্বটা থাকে। আজ হলো শুভর স্কুলে ফার্স্ট ডে, তাই যদিও আমি এই সময়টা উঠিও, তার মধ্যে আজকে একটু কাজের চাপটা বেশি, কারণ ওর টিফিনটা রেডি করতে হবে। তার মধ্যে ভাতে একটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম, কারণ শুভ সেটাকে খেয়ে যাবে, মানে ভাত দিয়ে খেয়ে যাবে সেই জন্য। সকালবেলা সবজি দিয়ে খেতে পারবে না বলেই সেটা দিয়ে দিলাম। তার সাথে করছি আলু ভাজা, ও টিফিনেও দেবো বলে। আর এদিকে আলু ভাজা করছি, কালকে বাবা বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে মা কিছুটা লাউয়ের কুশি দিয়েছিল, সেখানটাই ঝোল করব। যদিও রাতে সমস্ত কিছু রেডি। এদিকে লাউয়ের কুশিটা ঝোল করতে দিয়ে আমি উঠানটা এদিকে ঝাড়ু দিয়ে নেবো, কারণ আমি যত বেশি বসে থাকবো তত বেশি ওদিকে আমার লেট হয়ে যাবে। যেহেতু শুভর স্কুলে প্রায় সাড়ে আটটার মধ্যে গেটে পৌঁছাতে হবে, আর যেহেতু ফার্স্ট ডে স্কুল সে কারণে একটু তাড়াতাড়ি বেরোতে হবে।
যাবি না বাবা, পিকনিকে যাবো, উঠ উঠ উঠ। হ্যাঁ সবাই মনে হয় চলে গেল রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এভাবেই তুলতে হবে। কই যাবো না?
ও যেহেতু রোজ দিন সাড়ে আটটা থেকে নটার মধ্যে ঘুম থেকে উঠে, তাই আজকে ও সকালবেলা একদমই উঠতে চাচ্ছিল না। তবে ওকে নানান কিছু বাহানা দিয়েই আমি ওকে ঘুম থেকে তুলে এবার রেডি করা শুরু করে দিয়েছি। আমরা সাতটা পঞ্চাশে স্কুলে পৌঁছে গেছিলাম। তার মধ্যে কিছুক্ষণ দশ মিনিট ওয়েট করার পরে আটটার মধ্যে আমরা গেটের ভিতরে ঢোকার পরে আমাদেরকে এখানে জায়গা দিল একটা, যেখানে কোনো একটা হয়তো প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, সেখানে আমরা এখানে বসে রয়েছি। তার মধ্যে দেখলাম যে এখানে সব ক্যামেরা অ্যালাউ রয়েছে, সেখানের জন্য ক্যামেরা করছি। আর শুভর কাণ্ড দেখুন, মানে এইদিকে টিফিনের সময় হতে না হতে ওর খিদে পেয়ে গেছিল। ঢোকার কিছুক্ষণ পর পরই বলছিল যে মা আমার খিদে পেয়ে গেছে। ওখানে ফটো তোলার পরে ওকে আমি একটু এদিকে নিয়ে এসে ওর টিফিন থেকে কিছুটা খেয়ে দিলাম, কারণ ও খিদার জন্য মুখটা প্রচন্ড কালো হয়েছিল আর জ্ঞান জ্ঞান করতেই ছিল। তো খাওয়া দাওয়ার পরে ওর একটু ফ্রেশ লাগলো। যেহেতু ওকে আমি বলছিলাম যে এখানে কিন্তু খেতে দেবে না, এখানে খাওয়ার এখনো সময় হয়নি, সে কারণের জন্য চেয়ারের মধ্যে লুকিয়ে দশটার সময় আমি বাড়ি চলে আসলাম। তার সাথে গেট পাশে এটা নিয়ে এসেছি, তার সাথে ওখানে ফটো লাগাতে হবে।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one. ऐसे करो, do like this, one horse open sleigh. Hey, jingle bell, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Twinkle, twinkle, little star, how I wonder what. ऐसे करो, ऐसे करो। What you are. Up above the world so high, like a diamond in the sky. Claps, claps करो, claps, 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 claps. বাজাও, হাততালি বাজাও, claps, ah, claps, claps, claps.
হুম, স্কুলের ড্রেস না খুলে খাওয়া, খুলতে হবে না আগে? টিফিন খেয়েছো? খেয়েছো? কেমন লাগলো school? ভালো লাগেনি? কেন? ম্যাম তোমাকে আদর করেনি?
না,
যাইতে দেয়নি?
না।
কেন?
এক একটা বাচ্চা যে কাণ্ড ঘটিয়েছে আজকে ক্লাসরুমে, যখন প্রথম তারা ক্লাসরুমে ছেড়ে দিয়ে আমরা আসবো, মানে যা বলার বাইরে। শুভ যদিও অতটা কান্নাকাটি করেনি, তবে ঘ্যান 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 এটা করছিল আর কি। তবে টিফিন খাওয়া নিয়ে ব্যস্ত বেশিরভাগটা ছিল। তারপরে আমি যখন বাড়ি এসেছিলাম এই এক বালতি কাপড় ধুয়ে গেছিলাম, তারপরে আর কাপড়গুলো শুকোতে দিতে পারিনি। আজ তাহলে এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।